এখন এই গোলাতে দেখতে পাচ্ছ গোপালনগরে, আর আমাদের গাড়ি এখানে লাগিয়ে রেখেছি। এখন দেখা যাক কখন কি ইট বিক্রি হয়। তারপরে
কেন কি এখন তো বাপিদা আছে, কোনো ভুল হলে মানে আমি যেই জায়গা পারবো না ওই জায়গা বাপিদা পার করে দিবে, কিন্তু যখন এককালে আমি ড্রাইভার হব সেই কালে
ওপরে পুরো আমাদের গাড়িটা লেগে আছে, ঠিক আছে, পুরো একদম রাস্তার ওপরে গাড়িটা লেগে আছে এই রাস্তায়, মানে দেখতে পাচ্ছ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 11টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা আছি হচ্ছে এখন জায়গাটা হচ্ছে গোপালনগর। আর আমাদের যে গাড়িতে দেখতে পাচ্ছ, এই যে আমাদের গাড়ি এইখানে লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে মন্ডল বিল্ডার্স, ঠিক আছে, দমদমা, গোপালনগর দমদমা। তো এইখানে এসছি আমাদের গাড়ি খালি করতে। আর মানে ইট আমাদের গাড়িতে জানো ইট লোড আছে, তো সকালবেলায় আমাদের গাড়ি বইচিতে ছিল, খালি হওয়ার কথা ছিল বইচিতে, তো বইচি থেকে আবার চলে এসেছি গোপালনগর। মানে সকাল থেকে আমরা ইটটা নিয়ে ঘুরছি, মানে খালি হতে চাইছে না, হয়তো কোনো পার্টির সাথে রেট হচ্ছে না কি যাও কোনো ব্যাপার আছে সেই কারণে। এবার আমরাও ইটটা বেচতে পারবো না, কারণ হচ্ছে ওখান থেকে একজন পাঠিয়েছে, একটা অন্য পার্টিকে একজন পাঠিয়েছে, ঠিক আছে, সে এবার যেখানে বিক্রি করবে সেখানেই বেচতে হবে, আমরা যে নিজে থেকে বেচে দেবো সেটা হবে না। তো আমাদের শুধু ভাড়া নিয়ে মতলব, মানে মাল যা আছে ওনাদের আছে, আমরা বিক্রি করতে পারবো না, এরকম হচ্ছে আমাদের সিস্টেম গাড়িওয়ালা, ঠিক আছে। এটা যদি আমরা নিজেরা ভাড়া থেকে কিনে আনতাম তো তাহলে ইটটা আমরা বেচতে পারতাম, কিন্তু যেহেতু ওখানকার অর্ডারের লোক এখানে পাঠিয়েছে, সে এবার যেখানে ওর পড়তে হবে সেখানে ও বিক্রি করবে, ঠিক আছে। তো আমরা এসছি এখন এই গোলাতে দেখতে পাচ্ছ গোপালনগরে, আর আমাদের গাড়ি এখানে লাগিয়ে রেখেছি। এখন দেখা যাক কখন কি ইট বিক্রি হয়, তারপরে আমরা এখান থেকে যেতে পারবো, ঠিক আছে। এখন সকাল থেকে ঘুরছি ইটটা নিয়ে, সকাল 8টায় আমি এসছি গাড়ির কাছে, 7:30 8টায়, তখন থেকে নিয়ে গাড়িটা ঘুরছে। কম করে 5-6 জায়গায় আমার দেখা হয়ে গেল ইটটা, 5-6 জায়গায় পার্টি দেখছে, কিন্তু যা হোক রেটে পড়তা হচ্ছে না কি কোনো রকম যা হোক সমস্যা হচ্ছে, সে কারণে ইট আমাদের বিক্রি হচ্ছে না। এখন দেখা যাক কখন কি বিক্রি হয়। এখন এখানে এসছি, তো এখানে যদি হয়ে যায় তো খুব ভালো হবে। আর এই হচ্ছে জিসান, জিসানও এসছে আমার সাথে খালি করতে, সকালেই চলে এসছে আমার সাথে। তো খালি হচ্ছে না কেন, কি প্রবলেম তুই বল?
মেন কথা মাল আছে 2 নম্বর, 1 নম্বর 2 নম্বর মিক্স মাল আছে। যদি একরকম মাল থাকলে ও এক চান্সে বিক্রি হয়ে যেত, কেউ পার্টি নিয়ে নিত। দু রকম আছে বলে পার্টি নিতে চাইছে না, প্লাস দু তিনটে পার্টি দেখলো কেউ পছন্দ করছে না মালটাকে, বলে খালি হচ্ছে না। আর ফিক্স ছিল নাকি হ্যাঁ কোন পার্টির কাছে খালি হবে, এখানে এসে দেখাবে।
তো আমরা তো এসছি বইচিতে, মালটা নিয়ে এসছি বইচি থেকে, যে আমরা এই গোপালনগর এসছি, মিনিমাম তো প্রায় 15 কিলোমিটার এসছি আমরা।
হ্যাঁ হুম হ্যাঁ মিনিমাম ও কিছু দিবে না, একই ভাড়া।
তো এটার জন্য কি ভাড়া কোনো এক্সট্রা আছে? একই ভাড়া।
আমি বললাম ভাড়া একটু বাড়াতে, বলছে ও একটু আগে পিছু করতেই হবে।
আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই জিজ্ঞেস করেছে যে ইটে কি ভাড়া চলছে, আমরা যে ইটটা লোড করছি কি ভাড়া?
ভাড়া আমি সঠিক জানি না, ওই তাও 2000 প্লাসই ভাড়া হবে। ও সঠিক বাবা জানে, বাবাই ভাড়া করেছে।
আচ্ছা, এই ভাড়া আছে তাই তো?
হ্যাঁ, আমাকে শুধু বলেছে লোডিং এখান দিয়ে হবে আর খালি এখানে হবে, তুই যা লোড করতে। আমি চলে গেছিলাম লোড করতে, তারপর বাবাই ভাড়া ভাড়া যে হচ্ছে সব বাবাই করেছে।
লোডিং আনলোডিং লাগবে কি লাগবে না সব ভাবাই করে।
তো এই হচ্ছে মানে ইটের ভাড়া, ঠিক আছে। ফিক্স ভাড়া থাকে না, কখনো ভাড়া ডাউন, কখনো কম বেশি, এরকম হতেই থাকে, ঠিক আছে। মানে সব সময় এক ভাড়া থাকে না। আমাদের এটা ভাড়াটা খুব জোর, ওই 2000 প্লাস ভাড়া আছে। যেহেতু মালিক করেছে ভাড়াটা, মালিকই জানে, জিসানও করেনি, জিসানের বাবা করেছে ভাড়াটা। এখন খালি হোক, খালি হলে কত কি ভাড়া হচ্ছে সে দেখা যাবে। মেন কথা হচ্ছে খালি হওয়ালে, এখন খালি কখন হচ্ছে সেটাই হচ্ছে কথা। সকাল থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি গাড়িটাকে নিয়ে, সকাল 8টা থেকে ঘুরছি, তো এখন 11টা বেজে গেল, 3 ঘন্টা ধরে ঘুরছি গাড়িটা নিয়ে। এখন দেখা যাক কত কি, কোথাও কখন কি ভাড়া হচ্ছে, কখন কি খালি হচ্ছে। এই গোলাতে এসছি মন্ডল বিল্ডার্স, সেটা হচ্ছে দমদমে লোকেশন, ঠিক আছে। আর এই সাইডে এসছি, এটা হচ্ছে পান্ডুয়ার ভেতরে লোকেশনটা, হচ্ছে পান্ডুয়া থেকে ভেতরে ঢুকতে হয়। এটা যেটা মানে রামেশ্বরপুর যাচ্ছে, পান্ডুয়া থেকে যেটা রামেশ্বরপুর ভাস্তারা হয়ে যাচ্ছে, তো সেই ভেতরে আছি আমরা। একবারে একবারে সিঙ্গেল রোড দেখতে পাচ্ছ। তোমাদের যাওয়ার সময় দেখাবো আমি কোন রাস্তা দিয়ে আমি ঢুকেছি। পুরো রোডটা এরকমই সিঙ্গেল, মানে ডবল গাড়ি পাস হচ্ছে না, এমনই রোড আছে। তোমাদের সেটা আমি যাওয়ার সময় দেখাবো। ভাইরা দমদমা যে বলে পান্ডুয়ায়, সেই সাইডে এসেছি আমরা আজকে। দেখা যাক কখন কি খালি হয়, অপেক্ষা করি। তো বন্ধুরা আমাদের ফাইনালি আমাদের মানে ইট এই গোলাতে বিক্রি হয়েছে মন্ডল বিল্ডার্স, ঠিক আছে। আর এই এখন জিসান লাগাচ্ছে গাড়ি, দেখা যাক এখানে কি হয়। খালিতে লাগায়, এই জায়গাটায় খালি হবে, এই যে দেখতে পাচ্ছ ইট লাগানো আছে, তো এই জায়গাটায় আমাদের গাড়িটা খালি হবে। বাইরাক বাইরাক, পুরো বাইরাক, পুরো বাইরাক। অতে বেশি হয়ে গেল, আরেকটু আগে যা, আরেকটু আগে যা, একটু যা, সোজা কর, সোজা কর, ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা, পুরো কাট, যা যা, আরো যা না, একটু আগে যাবি, যা একটু আগে যা, ডাইনে করে আগে লে। আমাদের গাড়ি তো খালিতে লাগিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে। আর এই লেবার ভাইরা এসছে খালি করতে, আর রোদ প্রচুর দেখতে পাচ্ছ, মানে প্রচুর রোদ। তো এই রোদের মধ্যেই আমাদের গাড়ি খালি করতে হবে। আর লেবার এসছে আমাদের 4 জন এসছে। আর এই দাদাদের বাড়ি হচ্ছে বইচিতে বাড়ি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এইভাবেই মানে পুরো গাড়িটা আমাদের খালি হবে। প্রথমে সামনে থেকে খালি হচ্ছে, তারপর হয়তো পেছু থেকে হবে। আর এখানে মানে গাড়িতে আমাদের 1000 ইট থাকবে, পুরো ইট এখানে খালি হবে না, 1000 আগে আবার কোথাও খালি হবে।
আর এইভাবেই খালি করতে হবে পুরো গাড়ি। আর রোদ মানে প্রচুর রোদ দিয়েছে, প্রচুর রোদ, আমরা মানে রোদেই থাকতে পারছি না। আর ওই ভাইরা তো মানে রোদে গরমেই খালি করতে হচ্ছে, কিছু করার নেই, ওনাদের কাজই ওইটা। রোদ থাকলেও করতে হবে, ঝড় হলেও করতে হবে, বৃষ্টি হলেও করতে হবে, ঠিক আছে। আমরা এমনি ছাওয়া ঝাওয়ায় দাঁড়িয়ে থাকতে পারছি না, এত মানে গরম হচ্ছে, ঠিক আছে। তো চলো খালি হোক, কতক্ষণ লাগে দেখা যাক।
এখন বাজছে হচ্ছে 2টো, আর আমাদের গাড়ি এখানে খালি হয়ে গেছে। মানে এখানে মানে 5000, মানে এখানে 1000 এখনো ইট আমাদের গাড়িতে আছে, আর 5000 এখানে খালি হয়েছে, ঠিক আছে। আর আমরা এখান থেকে বেরোচ্ছি রাস্তা দিয়ে, ঠিক আছে। রাস্তাটা খুবই সিঙ্গেল রাস্তা, ঠিক আছে, দেখতে পাচ্ছ মানে খুবই সিঙ্গেল রাস্তা। একবারে আমরা গ্রামের ভেতর ঢুকেছি, গোপালনগর। আর এই জিসান করছে ড্রাইভ, ঠিক আছে। আসার সময় আমি ড্রাইভ করেছিলাম, তো এখন খালি গাড়ি হয়ে গেছে, ওই জন্য জিসানকে দিয়ে দিয়েছি। 1000 ইট আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো এই রাস্তা, আর এখান থেকে মিনিমাম এখনো মানে 2-3 কিলোমিটার গিয়ে আমাদের বাকি ইটটা খালি হবে। ফেরার পথে এটা এক্সট্রা করে আর ওইদিকে যেতে হচ্ছে না, ঠিক আছে। আর পুরো একবারে মাঠ দেখতে পাচ্ছ, পুরো একবারে মাঠের মধ্যেখান দিয়ে একবারে রাস্তা, ঠিক আছে। আর টার্নিং প্রচুর আছে এই রাস্তায়, মানে প্রচুর টার্নিং আছে। ভাই যা, ভাই যা, ভাই যা, ভাই যা, যা সোজা করে যা, যা যা, সোজা কর, সোজা কর, যা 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 যা, ঠিক আছে, যা, ঠিক আছে, চ।
ঠিক আছে,
আর জায়গায় জায়গায় মানে প্রচুরই সেম সেম রাস্তা আছে, ঠিক আছে। আর ওটাই ওকে আমি বলছি জিসানকে, মানে খুব সাবধানে যেতে।
সাবধানে যেতে হবে, না হলে ড্রাইভার কিভাবে হবো। নিজে বললাম কি বাপিদাকে দাও বাপিদা আমি নিয়ে যাই, কেন কি এখন তো বাপিদা আছে, কোনো ভুল হলে মানে আমি যেই জায়গা পারবো না ওই জায়গা বাপিদা পার করে দিবে। কিন্তু যখন এককালে আমি ড্রাইভার হব সেই কালে তো আর আমার কেউ গুরু থাকবে না, আমি গুরু থাকবো, যা হোক যে না হোক ওনার গুরু থাকবো। তখন তো যেরমই জায়গা হোক আমাকে পার করতেই হয়, পারলেও পার করতে হবে, নাও চাইলেই পার করতে হবে। বলেই আমি শর্ট শর্ট জায়গায় একটু নিচ্ছি চালানোর জন্য, যে আমাকে দাও, আমি চেষ্টা করছি এখন। আর বেশি আর দিন আমি খালাসি থাকবো না, আর গুরু আমি হবই তাড়াতাড়ি। বেশি আছে 1000 ইট মতন আছে, তাহলে ওইটা খালি করি, যাচ্ছি এখন ওই খালি পয়েন্টে, দেখি কোথায়।
তো বন্ধুরা চলে এসেছি আমরা ভাইরা, আর আমাদের গাড়ি যে 1000 ইট আছে সেটা এই জায়গায় লাগিয়েছি, খালি হচ্ছে, ঠিক আছে। আর রাস্তাটা দেখতে পাচ্ছ মানে খুবই সরু রাস্তা, এই রাস্তার ওপরে পুরো আমাদের গাড়িটা লেগে আছে, ঠিক আছে। পুরো একদম রাস্তার ওপরে গাড়িটা লেগে আছে। এই রাস্তায় মানে দেখতে পাচ্ছ এবারে সেম সেম রাস্তা আছে, ঠিক আছে। এদিকে রাস্তা এরম, গ্রামের যেহেতু রাস্তা সেই জন্যই রাস্তাটা এরম। তো ঠিক আছে, চলো খালি হোক আমাদের এখানে 1000 খালি হলেই তাহলে আমাদের খালি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
আর এই দাদা হচ্ছে এই গোলার মালিক। গোলার নাম কি দাদা তোমার?
মন্ডল এন্টারপ্রাইজ।
মন্ডল এন্টারপ্রাইজ ভাইরা, তাই তো?
ভাইরা।
তো এই দাদা হচ্ছে গোলার মালিক। আর গোলাতে বালি পাথর সব রকমই সব কিছুই পাওয়া যায়, তাই না?
অ্যাসবেস্টার, ব্লুস্কোপ, হার্ডওয়ার্সের মাল সব পাওয়া যাবে।
হ্যাঁ। তো বন্ধুরা আমাদের গাড়ি তো খালি হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আমরা এই বেরোচ্ছি, দেখতে পাচ্ছ এই রাস্তায়। আর আজকে আমাদের গাড়িতে দেখো কতজন আছে, ঠিক আছে। টোটাল আছে আমরা গাড়িতে হচ্ছে 6 জন, আমরা দুজন আছি আর এই লেবার ভাইরাও আছে, ঠিক আছে। আর ইট খালি করতে কত লাগে দাদা তোমরা, কত দেয়?
300 টাকা হাজার, 300 টাকা হাজার, হাজার।
300 টাকা, 1000 ইটে 300 টাকা, তাই তো? আচ্ছা, তো এই ভাইদের হচ্ছে রেট, মানে আমাদের ওই প্রায় ওই 2000 টাকা কাছাকাছি নাকি? হ্যাঁ, তো ঠিক আছে, চলো খালি হয়ে গেছে, এবার বেরোয় আমরা যাচ্ছি। আর দেখি আজকে কোথাকার কি লোডিং প্রোগ্রাম কি আছে, আগে যাই আমরা শিবলাগড় মালিকের বাড়ির কাছে, যদি প্রোগ্রাম হয় তাহলে যাবো। ওকে।